বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসের ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন মাসের প্রথম দিন বেতন পাবেন এমপিওভুক্ত শিক্ষকরা। প্রকাশিত হয়েছে খবরটা সাত জুন দুই হাজার চব্বিশ বারোটা তেতাল্লিশ এম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা মাসের প্রথম দিন ইএফটির মাধ্যমে ব্যাংক হিসাবে বেতন পাবেন। এছাড়া ঘরে বসেই পাবেন pension তারা। বৃহস্পতিবার জাতীয় সংসদে budget বক্তব্যে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ এ তথ্য তুলে ধরেন। বিকাল তিনটায় স্পিকার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে প্রস্তাবিত budget উপস্থাপন করেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী তার budget বক্তৃতায় জানান, সরকার পেনশনারদের pension পাওয়া সহজ করতে নানাবিধ ব্যবস্থা নিয়েছে। বর্তমানে কর্মরত সরকারি কর্মচারী ছাড়াও সকল অবসরভোগী সরকারি কর্মচারী ইএফটির মাধ্যমে মাসের শুরুতেই pension পাচ্ছেন। পেনশনারদের জন্য পাইলট ভিত্তিতে মোবাইল অ্যাপের মাধ্যমে জীবিত অবস্থায় যাচাইকরণ লাইফ ভেরিফিকেশন চালু করা হয়েছে। অচিরেই সারা দেশে সব পেনশনারকে এ app ব্যবহারের আওতায় আনা হবে। এর ফলে পেনশনাররা বছরে একবার ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে নিজেকে জীবিত প্রমাণ করার বাধ্যকতা থেকে মুক্তি পাবেন এবং ঘরে বসেই pension পাবেন। অর্থমন্ত্রী বলেন, এমপিওভুক্ত অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীর অবসর সুবিধা ও কল্যাণ অনুদানের অর্থ ইএফটিতে প্রদানের কাজ চলমান রয়েছে। এতে অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীদের ভোগান্তি অনেকাংশে কমবে বলে আশা করা যায়। তাছাড়া এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী বেতন ভাতার অর্থ ইএফটিতে প্রদানের কাজ চলমান রয়েছে। ফলে শিক্ষক ও কর্মচারীরা প্রথম কর্মদিবসে ঘরে বসে তারা ব্যাংক হিসেবে সরাসরি ইএফটির মাধ্যমে বেতন ভাতা পাবেন এবং তাদের ভোগান্তি কমবে। তো এই পর্যন্ত ছিল the daily ক্যাম্পাসের হাতে পাওয়া সংবাদ। পরবর্তী update আসলে চ্যানেলে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।